আজকে বানিয়ে নিয়েছি ওটস দিয়ে একদম নতুন দারুণ স্বাদের unique healthy and tasty oats recipe, যার স্বাদ একবার খেলে মুখে লেগে থাকবে। এতটাই টেস্টি, এত মজাদার, যাকেই দেবেন সে বারবার চেয়ে চেয়ে খাবে। আজকে এই ওটস রেসিপিটি আমি বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি। Hello friends, welcome to Anita kitchen. আমার নতুন দর্শক হয়ে থাকলে বা আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার এই ওটস রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই আমি নিয়েছি হাফ বাটি পরিমাণ ওটস আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে নিয়েছি আমি পাঁচ থেকে ছটা আমন্ড আর নিয়েছি ছ থেকে সাত পিস কাজু, দশ থেকে পনেরো পিস কালো কিশমিশ। আপনারা চাইলে কিন্তু সাদা কিশমিশও নিতে পারেন, মানে যেটার কালার লাল হয়। এবার নিয়ে নিচ্ছি এখানে পিস্তা। পিস্তাও নিয়েছি পাঁচ থেকে ছ পিস। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এখানে নিতে পারেন। এই ইউনিক রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এই সুস্বাদু ও স্বাস্থ্যকর ওটস রেসিপিটি যখন খুশি আপনারা বানিয়ে নিতে পারবেন। Breakfast বা ডিনার বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিলে তারা তো এত খুশি হয়ে যাবে যে বারবার বলবে এটি বানিয়ে দেওয়ার জন্য। আর এখানে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাতে এটা খেতে খুব ভালো লাগবে। আমি প্রায়ই আপনাদের সাথে ওটসের বিভিন্ন হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখানে কথা বলতে বলতে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকেই আমি একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখানে কিশমিশটাকেও আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আজকে কিন্তু ওটসের লাড্ডু বা কেক বানাচ্ছি না, তো এই ড্রাই ফ্রুটস দিয়ে ওটসের আমি কী নতুন রেসিপি বানিয়ে নিচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এবার একটি বড় বলে হাফ বাটি পরিমাণ ওটস নিয়ে নিলাম। ওটসের দানাগুলোকে হাত দিয়ে এভাবেই ভেঙে নিচ্ছি, তাতে ওটস বাটার ঝামেলা থাকে না। অনেকেরই বাড়িতে মিক্সার গ্রাইন্ডার থাকে না, তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটা কিন্তু খুবই উপকারী। বা হাতে কম সময় থাকলে এই পদ্ধতি মেনে বানিয়ে নিতে পারেন, তাতে কম সময়ের মধ্যেই বানানো হয়ে যাবে।
এবার এই ওটসের সাথে মিশিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটস। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মৌরি আর এক চিমটে পরিমাণ লবণ। মৌরি দেওয়ার কারণে এর গন্ধটা খুব ভালো আসবে আর যখন মৌরিটা মুখে আসবে সেটা খেতেও খুব ভালো লাগবে, তাই এখানে আমি মৌরির ব্যবহারটা করলাম। এবার সমস্ত শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত শুকনো উপকরণ মেশানো হয়ে গিয়েছে, তার সাথেই মিশিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ গুড়। এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে তাই ঝোলা খেজুর গুড় অনায়াসেই দোকান থেকে কিনতে পেয়ে যাবেন। আমি এখানে ঝোলা খেজুর গুড় ব্যবহার করছি, আপনারা যদি গুড় না খেতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে মধুর ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ঝোলা গুড়ের পরিবর্তে গুড়ের পাউডারও ব্যবহার করতে পারেন। পাটালি গুড় থেকে কিভাবেই গুড়ের পাউডার বাড়িতে বানিয়ে নেবেন সেই রেসিপিটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে একবার দেখে নিতে পারেন। এবার গুড়টা খুব ভালোভাবে ওটসের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল। জলটা অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি, একবারে পুরো জলটা দেওয়া যাবে না। প্রথমে আমি দু চামচ পরিমাণ জল নিয়ে নিলাম, তাতে ওটসের দানাগুলো হালকা নরম হয়ে যাবে। ভালোভাবে জলটা মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে আরও এক চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। তাহলে টোটাল এখানে আমি তিন চামচ পরিমাণ জল ব্যবহার করেছি। এতেই এটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আপনারা যদি ওটসটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা বেশি লাগতে পারে। এবার এটা তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়েছি নারকেল কোড়া। এবার এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছোট ছোট দুটো বাটি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা বড় বাটিতেও বসিয়ে নিতে পারেন। আমি এখানে কিন্তু সাধারণভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি যে বাড়িতে সাধারণ কিছু উপকরণ দিয়ে এটা কিভাবে বানিয়ে নেবেন। এবার এই বাটিগুলোতে আমি অল্প পরিমাণে ঘি বুলিয়ে নিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার বা তেলও নিয়ে নিতে পারেন। এবার নারকেল কোড়াটা এইভাবে আমি বাটির নিচে ছড়িয়ে দিলাম। আরও একটি বাটিতে অল্প পরিমাণে নারকেল কোড়া এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ওটসের মিক্সচার। এইভাবে দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে আমি প্রেস করে নিচ্ছি, তাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
আমি ওটস মিক্সচারের অর্ধেকটা মিক্সচার এর মধ্যে দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা আরেকটি বাটিতে দিয়ে দেব। এবার একটি চামচের সাহায্যে এটা ভালোভাবে সেট করে নিলাম। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার নারকেল কোড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেন ওটসের মিক্সচারটা ঢাকা পড়ে যায়। এই ওটসের রেসিপিটি এতটাই টেস্টি যে একবার বানিয়ে খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এই বাটিটা দেখুন একদম সেট হয়ে গিয়েছে। আরও একটি বাটি আমি একইভাবেই তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করে নেওয়া এতটা সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন আর খেতে ভীষণ সুস্বাদু লাগে। আমার প্রত্যেকটি ওটসের রেসিপিগুলিকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আপনাদের ভালোবাসা পেতে আবারও একটি ওটসের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি, তাতে আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি আর একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারই উপরে একটি প্লেট বসিয়ে আগে থেকে তৈরি করে রাখা ওটসের বাটি দুটো বসিয়ে নিলাম। জলটা কিন্তু আমি আগে থেকে গরম করে নিয়েছি এক মিনিটের জন্য হাই ফ্লেমে। তারপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটা একদম তৈরি হয়ে গিয়েছে। মাত্র পাঁচ মিনিটেই এটা বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু লাগে। এবার এই বাটিটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এটাকে প্লেটের উপরে এইভাবে উল্টে নিলাম আর দেখুন কত সহজে এটা বেরিয়ে চলে এলো। দেখতে কতটা ভালো লাগছে না? একদম ওটসের নতুন রেসিপি। এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে নিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে এরকমই নতুন নতুন রেসিপি বানিয়ে নেওয়ার জন্য উৎসাহ যোগাবে। আর দেখুন ভেতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। মাত্র পাঁচ মিনিটেই ওটসের এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। দেখুন এটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। একবার বানিয়ে দেখুন, সত্যি খেতে অসাধারণ লাগে। বাচ্চাদের বানিয়ে দিলে তারা তো খুব মজা করে খেয়ে নেবে। আর যারা ওটস একেবারে খেতে পছন্দ করেন না তারা এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনারাও বারবার চেয়ে চেয়ে খাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।